প্রিয় দর্শক, আজ একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ সরাসরি নিয়ে যাব আপনাদেরকে নলেজ সিটি মাঠে। ইতিপূর্বে আপনারা শুনেছেন বা দেখেছেন এবিএস মডেল স্কুল ভর্তি শুরু হয়ে গেছে চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। আপনি হয়তো ভাবছেন যে আপনার বাচ্চাকে এবিএস মডেল স্কুলে ভর্তি করাবেন, বাট কিভাবে যাবেন, কোন রাস্তা ধরে গেলে সহজভাবে অল্প সময়ে সরাসরি নলেজ সিটি মাঠে পৌঁছে যাবেন। তাই আজকের ভিডিও আপনার জন্য, দেখতে থাকুন। সহজভাবে আমরা নলেজ সিটি মাঠে আপনাকে পৌঁছে দেব। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের মধ্যে আপনি একজন সদস্য হয়ে যান। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হাওড়া জগৎবল্লভপুর তিন মাথা মোড়ে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বরগাছিয়া হয়ে ডাইরেক্ট জগৎবল্লভপুর আসছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মুন্সিরহাট হয়ে নিমতলা হয়ে জগৎবল্লভপুরে আসছে। এখন আমরা রওনা দিলাম নলেজ সিটির মাঠের দিকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটায় আছি মূলত এই জায়গাটার নাম বালি, বালি নামেই পরিচিত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম মাইতাপুকুর তিন মাথা মোড়ে। প্রিয় দর্শক, এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি ফুরফুরা শরীফের দিকে চলে যাচ্ছে। আমরা সোজা না গিয়ে বাঁ দিক নেব। এই বাঁ দিক দিয়েই অল্প সময়ে আপনাকে নলেজ সিটি নিয়ে যাব, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ধীতপুর আছি। মনে রাখবেন এই জায়গাটার নাম ধীতপুর। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম তরলপুর। তরলপুর গ্রাম্য রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। ওয়াও, কি অপরূপ দৃশ্য! সবুজ শ্যামলে ভরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য, তারই মাঝ দিয়ে আমরা ঐতিহাসিক নলেজ সিটি মাঠে যেতে চলেছি। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা এসে পৌঁছালাম মনসাতলা। এই যে মনসাতলা তিন মাথা মোড় দেখতে পাচ্ছেন, এই তিন মাথা মোড় থেকে বাঁ দিকে চলে গেছে চাঁচুয়া। চাঁচুয়া থেকেও আবার নলেজ সিটি যাওয়া যায়। এখন আমরা যাব সোজা।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেও ফুরফুরা শরীফ যাওয়া যায়। এখন আমরা ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা ধরে যাব। প্রিয় দর্শক, এই যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে রামনগর। মনে রাখবেন, রামনগর। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটা পার করে আমরা ভীমপুর উত্তরপাড়ায় গিয়ে পৌঁছাবো। সঙ্গে থাকুন। আমরা পৌঁছে গেলাম তরলপুর প্রাথমিক বিদ্যালয়ের কাছাকাছি। এই মুহূর্তে আমরা তরলপুর প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি। ওয়াও, কি অপরূপ দৃশ্য! আবারও এক সবুজ শ্যামল প্রকৃতির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। প্রিয় দর্শক, ওই যে দেখা যাচ্ছে জলের ট্যাঙ্ক, ওই জলের ট্যাঙ্কের বাঁ দিক দিয়েই আমরা নেমে যাব নলেজ সিটির মাঠে। আর কিছু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা তরলপুর তিনমাথা মোড়ে চলে আসলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন,
রাস্তা ধরেও ফুরফুরা শরীফ যাওয়া যায়।
ফুরফুরা শরীফ এমন একটা পীঠস্থান যে পীঠস্থানে পৌঁছাবার বহুমুখী রাস্তা আছে। ওয়াও, কি অপরূপ দৃশ্য! প্রিয় দর্শক, আমরা নলেজ সিটির খুব কাছাকাছি চলে এসেছি। এই যে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর আদিবাসী মানুষের বসবাস। এখানে যখন আসবেন, গাড়ি নিয়ে আসবেন, সাবধানে চালাবেন। বহু শিশুরা, বাচ্চারা এই রাস্তার আশপাশে খেলাধুলা করে। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, নলেজ সিটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নলেজ সিটির মূল রাস্তায় প্রবেশ করে গেছি। আর মাত্র কয়েকটা মিনিটের ব্যবধানেই আপনাদেরকে নলেজ সিটি স্বচোখে দর্শন করাবো। বাংলা জুড়ে লক্ষ লক্ষ যুবকের নজর এই নলেজ সিটি মাঠের দিকে আছে। কারণ আব্বাস সিদ্দিকী যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন তার লক্ষ লক্ষ ভক্ত মুরিদদের অন্তরে যে ভালোবাসা তৈরি হয়েছিল এই নলেজ সিটিকে নিয়ে, এই নলেজ সিটিতে আব্বাস সিদ্দিকী কি করতে চলেছে, মানুষের মধ্যে একটা আবেগ। ইতিপূর্বে আব্বাস সিদ্দিকী নলেজ সিটিতে একটা মাতৃ সদন তৈরি করেছে। সেই মাতৃ সদনে ডাক্তাররাও আসছে, ডাক্তারি পরিষেবা দেওয়া হচ্ছে। তারই মাঝে এবিএস মডেল স্কুল চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত এক চমৎকার খবর দিয়েছে আব্বাস সিদ্দিকী।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে একেবারে নলেজ সিটির একেবারে কাছাকাছি চলে এসেছি। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলে রাখি, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা কি পারপাসে তৈরি হয়েছে আমরা সূত্রের খবর জানতে পেরেছি। ইতিপূর্বে নলেজ সিটির মূল ভবনে মাতৃ সদনে ডক্টরি ডক্টরি যে পরিষেবা দেওয়া হচ্ছে, সেই ডক্টরসদের কোয়ার্টার রুম হিসেবে এই বিল্ডিংটা ব্যবহার হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে পার ঘন্টায় আমাদের গাড়ি একশো কিলোমিটার বেগে ছুটে চলেছে নলেজ সিটির দিকে। পূর্বেই বলেছিলাম নলেজ সিটি মাঠে অল্প সময়ের ব্যবধানে আপনাদের পৌঁছে দেব, সেই কথা মতো আপনাদেরকে অল্প সময়ে নলেজ সিটি মাঠে পৌঁছে দিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। এখনো যারা আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের মধ্যে আপনি একজন সদস্য হয়ে যান।